হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তা আজকে হচ্ছে আমি পেঁপে বাগানে চলে এসেছি, গ্রীন লেডি পেঁপে, এই যে 2025। আর 2025-এ পেঁপে বাগানটা আবার দেখাচ্ছি আমি। 2000 সম্ভবত 20-22-এ কি 21-এ এরকম টাইমে একটা ভিডিও করা হয়েছিল। তো অনেকদিন পর আবার ভিডিওতে চলে আসলাম। এই গ্রীন লেডি পেঁপে আমার এক ভাই চাষ করেছে। আর পেঁপের তো ফলন আপনারা দেখতেই পাচ্ছেন, এক গাছে না গোটা বাগানটা আমি একবার ছাপড়িয়ে দেখাচ্ছি। ক্যামেরাটা বাবু গোটা মানে বাগানটা একটু ঘুরিয়ে দেখাও, তারপরে আমি আরো বৃত্তান্ত বলছি। আস্তে আস্তে সব গাছের কাছে যাব। এবার আমার দিকে দেখাও একটু ক্যামেরাটা, আমি একটু বলি। আচ্ছা, ভাইয়ের নাম, প্রথমে নাম জানবো, একটু দূর থেকে ক্যামেরাটা দেখাও। ভাইয়ের নামটা বলো।
আমার নাম আলমগীর শেখ।
আলমগীর শেখ। ক্যামেরাটা একটু কাছে আসো, তাহলে শুনতে পাবে। আলমগীর শেখ। আর আমাদের এই মানে থানাটা কোথায় বলো?
আমার থানা জেলা দুটোই মুর্শিদাবাদ।
বাস বাস বাস, রাইট। আর দিয়ে ভাই মানে পেঁপের লাগানো কতদিন হলো আপনার?
পিঁপে গাছ আমার লাগানো প্রায় 3 মাস হয়নি, তবে 2.5 মাস হবে এরকম।
2.5-3 মাস।
হুম,
আর মানে লাগানোর মোটামুটি 2.5-3 মাস থেকে ফলন শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়।
বাস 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 বাস। আর তারে ফল ভাঙা হয়েছে না এই প্রথম?
না, ফল ভেঙেছে একবার, মোটামুটি 50-60 কেজি মতন হয়েছে।
বাস বাস বাস, তার মানে কেবল শুরু হলো।
কেবল শুরু হলো গাছে।
এর কতদিন ফল হবে এইভাবে?
প্রায় মোটামুটি গাছ যদি এরকম খাড়া থাকে তাহলে প্রায় মোটামুটি 2 বছর মাল দেবে ও।
হ্যাঁ,
আর গাছ যদি পড়ে যায় তাহলে আর হবে না।
বাস বাস।
গাছ এরকম, হ্যাঁ, না, খাড়া হয়ে থাকলে প্রায় 2 বছর মাল দেবে।
মানে ঝড়ে মরে পড়ে গেল বা কোনো ক্ষতি হলো তাহলে হবে না। আর যদি গাছ খাড়া হয়ে থাকে 2 বছর।
হ্যাঁ,
এই টাইমে এখন পিপের দামটা কিরকম?
এই টাইমে এখন দাম এখন প্রায় 30 টাকার উপরে দাম আছে এখন।
বা ভালো তো, আলহামদুলিল্লাহ। মানে পেঁপের 30 টাকা কেজি পাওয়া মানে মানে বিশাল ব্যাপার।
এখন বিশাল বাজার এখন।
5 টাকা কেজি পালেও বিশাল ব্যাপার পেঁপের, কারণ ইয়ে হচ্ছে লোহার মতো ওজন।
হ্যাঁ হ্যাঁ, একটা পিঁপে, এই পিঁপেটা মোটামুটি নাহলে পরেও এখন 500 ওয়েট আছে।
একটা গাছে মোটামুটি যখন ভাঙবে না,
আর যদি 500 ওয়েট আরাম করে ওয়েট হবে প্রায় মোটামুটি।
চোখ বন্ধ করে 500 কেন, এটা 600-700 হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর 5-10 দিন যদি বাদ দিয়ে ভাঙি আমি, তো মালটা প্রায় মোটামুটি 1 কেজি ওয়েট হয়ে যাবে।
হ্যাঁ। তাহলে এবার একটা গাছে মাঝে সাঝে মোটামুটি 8-10 কেজি ভাঙা হবে না?
1 কেজি যদি হয় তাহলে হ্যাঁ, 8-10 কেজি আরামসে হবে।
কেবল শুরু হলো।
কেবল শুরু হলো গাছে।
তাই এবার এবার যদি গাছ রাখতে পারে 2 বছর পর্যন্ত পেঁপে হবে।
হ্যাঁ, 2 বছর পর্যন্ত মাল দেবে গাছে।
বাহ, খুবই ভালো। আর
গাছে কিন্তু খুঁটি মজবুত দিতে হবে, তাহলে গাছে খাড়া হয়ে থাকবে, ঝড়ঝাটি হবে না, একটা পড়বে না।
তাই না? আর পেঁপেটা মানে আপনার যে একটু যত্ন পরিচর্যাটা বলেন, যেমন প্রথমে লাগানো থেকে যখন পেঁপে ধরাবো অবধি যে কি করতে হবে। এই যে আপনি করেছেন এই যে ই গালা, এদিকে চলে আসেন ক্যামেরাম্যান, আমি দেখাচ্ছি আস্তে আস্তে। যে এইগুলা করেছে একটু দেখাও, এইদিকে আসো আস্তে আস্তে, বাগানটাও দেখায়, পেঁপেগুলাও দেখায়। খুব সুন্দরভাবে ধরেছে প্রত্যেকটা গাছে। গাছে আমরা ছাপড়ে ছাপড়ে, গাছের হাইটও বেশি না, কিন্তু এই যে 1 থেকে 1.5 হাতের মাথায় কিন্তু সব পেঁপে ধরেছে। 1 থেকে 1.5 হাত, গাছের খুব বেশি হাইট না। আমি সব জায়গায় দেখাচ্ছি ঘুরে ঘুরে, মানে ভালোই পেঁপে ধরেছে, খারাপ না। কেবল তো পেঁপে ধরতে লাগলো। এই যে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দরভাবে পেঁপে ধরেছে, খুবই ভালো।
এই যে মাল আমি এই যে হারভেস্টিং করেছি যে, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে একবার পাড়া হয়েছে, এবার আস্তে আস্তে পারবে।
হ্যাঁ,
আমি দেখাচ্ছি বাগানের ভিতরে ভিতরে চলে আসো বন্ধুরা, ক্যামেরাটা নিয়ে ভেতরে ভেতরে চলে এসো, আমি দেখাচ্ছি। ভালোই ধরেছে, খুবই সুন্দর ধরেছে, দেখতেও সুন্দর লাগছে। প্রত্যেকটা গাছে পেঁপে আছে। এই যে দেখো, সব জায়গাটা দেখাচ্ছি আমি। আর চাষি ভাইয়ের এই মানে একটু জমির এই ব্যাপারটা বলো যে কি করে এগুলা হয়েছে।
জমি বলতে গেলে গাছ যখন আমি লাগাই তো ভুঁই তখন আমার লেভেল ছিল, সমান ছিল, এক কথায় সমতল ভুঁই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন খড়া কেটে গোবরের সার দিই, একটা করে গাছ আমি নিয়েছিলাম, সিঙ্গেল গাছ।
এখানে।
একটা করে গাছ লাগানোর পরে যখন গাছটা যখন লাগাবো তার 2-3 দিন আগে কি 5 দিন আগে গোবরের সার দিয়ে গোল করে খুঁড়ে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বাস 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 বাস,
তারপরে 5 দিন পরে তখন গাছটাকে প্যাকেট কেটে তখন আমি লাগাই গাছটা।
একদম তাই।
লাগানোর পর তখন ঘাস মাস তখন হতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ
তখন গাছ যখন আস্তে আস্তে বড় হবে তখন খুঁটিটা লাগিয়ে দিলাম, দিয়ে তখন মাটি আস্তে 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 মাটির উপরে তখন জমা করলাম, মানে পানিটা যেন ভুঁয়ে জমা যেন না থাকে, জল না থাকে, মানে কেলেন করা আছে, ড্রেন করা আছে, উঁচা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে জমিতে যেন এক ফোঁটা জল না জমে, মানে এই যে পাহাড়ের মতো মাটিরে চেঁচে গাছের গোড়ায় দিয়ে, মানে এই যে ভিলিটা দেখা হয়েছে, ক্যামেরাম্যান একটু দেখাও তাহলে বুঝতে পারবে যারা দেখবে ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ
এই এরকম করে উঁচু করে দিতে হবে সুন্দর করে।
হ্যাঁ, সুন্দর করে উঁচা করে দিতে হবে।
আর আমি আস্তে আস্তে আরো দেখাচ্ছি, বাগানের ভিতরে যাচ্ছি। এই ফলগুলা দেখো কি সুন্দরভাবে এসছে, গাছের হাইট কিন্তু খুব বেশি না, এই যে 2 ফুট হবে, হাইট 2 ফুট হবে, কিন্তু তার মধ্যে আবার হারভেস্ট করা হয়েছে। এইদিকে আসো চাষি ভাই তুমি। আর গাছের মোটামুটি সার বা এরকম কি কি দিতে হবে তখন?
সার শুধু দানা সার 10-26 লাগবে, পটাশ লাগবে, আরো ক্যালসিয়াম সারও আছে,
হ্যাঁ, বাস বাস বাস।
এটা দানা সারই দিই আমি 10-26।
আর যেমনি গোবর সার বেশি লাগে না পেঁপেতে?
হ্যাঁ, গোবর সার বেশি লাগবে, মানে চাষ করার পিঁপে লাগার আগে গোবর সার যদি 10 কাঠা প্রতি হয়ে 10 কাঠা হয়ে যদি 3 টলি সার দেয়, 3 টলি সার দিলে সব থেকে ভালো হবে।
এক টলি, তিন টলি, তিন টলি। আচ্ছা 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 আচ্ছা।
যে চাষ দিয়ে আবার রাখতে হবে ভুঁইকে আবার এরকম।
তাহলে চাষি ভাই আপনারা বুঝতে পারলেন যে 10 কাঠা জমিতে 3 টলি, এক বিঘা হলে 6 টলি যদি দেওয়া যায়, মানে পেঁপে গাছ অতিরিক্ত শক্তপোক্ত হবে এবং খাবার বেশি পাবে, তেমনি পেঁপেও বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ভুঁয়ে পিঁপের হয়ে অ্যাকচুয়ালি সার হচ্ছে কি পচা সারের দরকার, যত পচা সার হবে তত ভুঁয়ে গাছে ফল দিবে।
হ্যাঁ, গোবর সার। আচ্ছা, খোল খোল যে গুঁড়ে খোল দেওয়া হয় না?
হ্যাঁ, খোল খোল, হ্যাঁ, ওই যে ওই যখন 10-26 জন বুড়া খুঁড়ে যখন গোল করে দিয়েছিলাম তখন ওই আপনার ধরেন ওই ই দিয়েছিলাম, ওই সার আর খোল গুঁড়া দিয়ে ঢেকে গোল করে খুঁড়েছিলাম, খুঁড়ে গোল করে দিয়ে তখন ঢেকে দিয়েছিলাম মাটিতে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। আর পেঁপে তো আমরা জানি যে সবচেয়ে পৃথিবীর ফাঁকিবাজ লোকের আবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা বিষ বা যে কোনো কি কি কিরকম স্প্রে করতে হয়?
এটাতে বিষ সাপ পাউডার লাগে, আলট্রাকল লাগে, আর মাকড়ের বিষ লাগে।
আর এইদিকে চলে আসো আস্তে আস্তে। হুম, মানে বীজ তো সেরকম স্প্রে নাই।
না, ওই সাপ পাউডার বললাম না, এই যে লেগে আছে এখনো।
হ্যাঁ, সাপ পাউডার দিতে হয়।
আপনার ওই সাপ পাউডার আর ওই অ্যালট্রাকল আর ওই মাকড় লাগে গাছ যখন ছোট থাকে তখন মাকড়ের বিষটা দুবার একবার দিতে হয়, বাস, আর লাগে না।
ও,
এখন শুধু সাপ পাউডারই দিই।
আমরাও জানি যে বন্ধুরা,
আর এখন একটু ফলনটাও কম, তাই একটু ভিটামিনটা দিই, তাহলে দানাতে দেওয়ার জন্য, দানাটা যেন একটু মোটা হয় তাড়াতাড়ি, ওটার জন্যই দেওয়া।
ঠিক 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 ঠিক। মানে পেঁপেতে কিন্তু খুব বেশি বন্ধুরা আশ্চর্য কিন্তু যে ই লাগবে, যে স্প্রে লাগবে, এসব কিন্তু কিছু না। এই যে এই গাছটা পেঁপে এসছে কত ছোট থেকে আমি দেখাচ্ছি, একদম এক হাত, এই যে এক হাত মানে ই করলেই দেখা যাবে যে পেঁপেগুলা ধরে যে দেখানো হয়েছে।
না না না, হ্যাঁ,
সব গাছেই খুব বেশি কিন্তু গাছের হাইট না, প্রত্যেকটা গাছে ভালো ধরেছে।
কোনো গাছ খুব বেশি হাইট নাই।
এই যে আমি এইদিকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এই যে গাছগুলা কিভাবে পেঁপে ধরেছে। এখানে চলে আসো ক্যামেরালে, তাহলে দেখলে বুঝতে পারবে। আর এর কিন্তু যে ওই যে বললাম, এইদিকে চলে আসো তুমি, যে মানে সার বিষ, বিশেষ করে মানে সারটা লাগবে, যত বেশি সার দিবে তত বেশি পেঁপে ফলবে বা তত বেশি মানে তাড়াতাড়ি মোটা হবে।
সারটা দানা সার দানা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আর মানে বিষ স্প্রে নাই, ওই মাঝে মধ্যে ফাঙ্গিসাইড, মাঝে মধ্যে ফাঙ্গিসাইড, মাঝে মধ্যে আর কি লাগে ওই অ্যান্ট্রাকল, ওর অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড একটা, হ্যাঁ অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড দিলেই হবে।
না, এখন শুধু সাপ পাউডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যালট্রাকল দিতে হবে আর ওই সাপ। হ্যাঁ
আর হচ্ছে কি কাকা যখন ছোট থাকবে তখন দিলেই হবে।
হ্যাঁ, গাছে তখন ফল আসবে না, কিন্তু ফুল আসবে, তখন সেই টাইমে দিতে হবে।
হ্যাঁ, তারপর আর দেওয়ার দরকার নাই,
না, তারপরে এখন আর দরকার না, এখন আর মাকড় টাকড় আর লাগতে পারবে না, আক্রমণ করতে পারবে না, পাতা কড়া হয়ে গেছে না।
বাস বাস বাস। আর কোনো বৃষ্টি মানে লাগে নাকি?
না, আর কোনো বিষ লাগবে না।
তাহলে বন্ধুরা পেঁপে কিন্তু এটা আমরাও জানি যে সবচেয়ে পেঁপে কিন্তু ফাঁকিবাজ লোকের আবাদ, কারণ যে বারবার অতিরিক্ত অন্য যে সবজিতে যেমন বিষ লাগে, স্প্রে লাগে, অত কিন্তু নাই। মেন হচ্ছে গাছ হয়ে গেল, পেঁপে হতে লাগলো, তখন শুধু মাঝে মধ্যে কিন্তু মানে গোড়ায় খোলের গুঁড়া হোক বা দানা সাহার ডিপি 10-26 হোক, এসব গালা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দিতে হবে। হ্যাঁ,
আর পেঁপের মানে ফলন হচ্ছে নিজের কাছে, যখন যত আপনি খাবার দিবেন দেখবেন তত বেশি ফলন হবে, তত তাড়াতাড়ি মোটা হয়ে যাচ্ছে ব্যাপার। আর পেঁপের মেন আরও দু একটা কাজ, সেটা হচ্ছে এই যে জমিগুলো এরকম করতে হবে আপনার, মানে জল, হ্যাঁ জল যেন না জমে, চাষি ভাইয়ের একটাই কথা, কারণ জল জমলে পেঁপের গোড়া পচে যাবে না পেঁপে গাছের।
জল যেন না জমে থাকে। হ্যাঁ হ্যাঁ, গোড়া গাছ পচে যাবে বা গাছ মাটি নরম হয়ে যাবে, মাটি পড়ে গাছ পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তার মানে গোড়াটা দেখেন যে এরকম উঁচু করে দেবে একটু মাটির সাইডকে টেনে, তাহলে দেখা যাবে যে গাছটাও পড়বে না, আবার এদিকে গোড়াটাও টাইট থাকবে, আর জলগুলা এই নিচে থাকবে, নিচ দিয়ে বেরিয়ে যাবে, তাহলে আপনার গাছ মরবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, না,
তো যাই হোক, পেঁপের এই ছিল ভিডিও, আর আমি বেশি কথা বাড়াবো না বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার আসছি। আর এর চারার ব্যাপারটা বলো ভাই, যে
এই চারা আমি আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন রাজীব ভাই, এই এর কাছ থেকে আমি চারা নিয়ে এসেছিলাম, একটা করেই চারা ছিল।
হ্যাঁ হ্যাঁ প্যাকেটে।
একটা করে লাগাচ্ছিলাম, প্যাকেটে চারা ছিল, একটা করে লাগিয়ে চারা লাগিয়ে একটা করে চারা হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
চারা যত্ন নিয়েছিলাম তাই হয়েছিল।
বাহ, খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার ভিতরে বিষয় হচ্ছে, কেউ কেউ বলে যে মদ্দা নাকি বলে বেশি হয়ে যায়, কিন্তু মদ্দা কিন্তু হবেই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি 100%-এর মধ্যে 2% মদ্দা আমার এখন আছে, তবে দু দশটা কুড়িটা মতো থাকবেই গাছ, ওরকম ওরকম গাছের কেউ গ্যারেন্টি দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এক বিঘাতে ধরেন মোটামুটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20টা 20টা 30টা 25টা এরকম থাকবেই, এটা থাকবেই, এটা কিছু করার মধ্যে থাকলেও আপনার ভালো।
হ্যাঁ, এরকম থাকবেই। হ্যাঁ হ্যাঁ, মদ্দা এমনি জরুরি লাগবেই ভুঁই, নাহলে গাছের ফলনটা আরো একটু ভালো হবে না, মৌমাছির ব্যাপার আছে।
দু কুড়িটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু কুড়িটা থাকবে। আর এমনি আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে আমি গোটা নিচটা একবার ভালো করে দেখাচ্ছি, মদ্দা সেরকম দেখা যাচ্ছে না, নাই বললেই চলে, মাঝে মধ্যে এক আধটা করে।
হয়তো দু পাঁচটা গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাছে পেঁপে খুবই সুন্দরভাবে ধরেছে।
হুম,
আর আমি এবার নিজে হাতে ক্যামেরাটা নিয়ে একদম পেঁপেগুলো দেখাচ্ছি যে খুবই সুন্দর। আর পেঁপের গ্লেজ গঠনও খুবই সুন্দর। এই যে,
এই যে যেমন এই গাছটাতে আছে, আপনি দেখান, এই যে এই গাছটা যেমন, এটা যেমন মদ্দা, যেমন এই গাছটা এরকমই মাল হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম,
যেমন এই পিঁপেগুলো চলবে না তা না, মোটামুটি 500 ওয়েট হলে এই মালগুলো বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হবে আরামসে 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 আরামসে।
যেমন
পেঁপের এই গ্লেজ গঠন ভালোই তো, লম্বা হয়।
হ্যাঁ, এটার মালটা কি হয়, এই মালটা সবাই নিতে চায় না, লম্বা হয়, কারণ এই কারণে এই মালটা হচ্ছে কি সবাই পছন্দ করে না, কিন্তু এই গোল মালটার থেকে এই পিঁপড়েটা খেতে তোমার সব থেকে মজা বেশি, সব থেকে ভালো বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ
কিন্তু গ্রামের লোকে পছন্দ করে, কিন্তু শহরের লোক অত পছন্দ করে না সব জন্য।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 ঠিক।
তাই এটা একটু বিক্রিটা একটু কম।
আর পেঁপে ওইদিকে দেখাও চাষি ভাই একটু।
হ্যাঁ আছে, অনেক গাছে পিঁপড়ে আছে না, হারভেস্টিং করেছি তো এই দুদিন হলে তো এখন মালটা একটু কম আছে, মোটা হয়নি।
হুম, খুব বেশি মোটা হয়নি, ফলনটা একটু কম আছে।
হারভেস্টিং করবো আমি আরো মোটামুটি 5 দিন 10 দিন পর আমি হারভেস্টিং করব।
হ্যাঁ, যেমন এই গাছটা দেখো প্রচণ্ড পরিমাণে ফল এসছে।
হ্যাঁ,
আর এর কিন্তু গোড়া থেকে একটু গোড়ায় বসে দেখাও যে এর হাইটটা কত কম হাইটে ধরেছে।
হাইট প্রায় মোটামুটি 1.5 ফুট হবে ধরো, 1.5 ফুট 2 ফুট হয়তো 2.5 ফুট এরকম গাছে মাল আছে।
একদম একদম একদম, এই যে গোড়াটা। আর এই যে পেঁপের মানে ধরেছে দেখেন একদম আগা পর্যন্ত ফুল, একদম যত দূর আছে।
এখন মাল ধরতেই থাকবে।
এই যে কোনো বন্ধ না, আর কিভাবে ধরেছে পেঁপে। এই যে দেখাচ্ছি আমি বাগানটা একবার দেখাচ্ছি গোটা, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা গাছে ভালো পেঁপে ধরেছে। কেবল ধরা শুরু হলে বন্ধুরা প্রচণ্ড পরিমাণে ফলন হবে।
ফলন ইনশাল্লাহ এবছর ভালোই, খুব একটা ফলন বলতে গেলে অ্যাকচুয়ালি খুব লোকের খুব কম আছে, কিন্তু এই বছর আমারও ফলনটা কম আছে, কিন্তু এতে আমার যথেষ্ট।
বুঝতে পেরেছি।
কিন্তু এই বছর পানি বর্ষাতে গাছের আরো মাটি দিতে পারি, নাহলে আরো মাটির কিছু দরকার ছিল, কিন্তু এখন দিতে পারিনি আমি।
ঠিক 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 ঠিক, ঠিক ঠিক ঠিক, খুবই ভালো।
ঘন ঘন পানি বৃষ্টি খুব অসুবিধে।
আর পেঁপে ওই যে আগে একটা কথা বললাম যে 5 টাকা কেজি দাম পেলে বিরাট ব্যাপার না, পেঁপে তো লোহার মতন ওজন।
প্রায় মোটামুটি 5 টাকা কেজি যদি থাকে তো মনে হচ্ছে না দিকে যে আপনাদের কম হবে,
<laughs> হ্যাঁ ঠিক ঠিক একদম।
আশা করি।
হ্যাঁ
5 টাকা কেজি মানে প্রায় মোটামুটি তোমার এই ভুঁইটা আমার 1 বিঘা হবে, তো প্রায় নাহলে পরে যদি মাল যদি ভাঙি আমি তো নাহলে পরেও 10 কুইন্টাল 15 কুইন্টাল মাল আরাম করে হবে হ্যাঁ, 15 কুইন্টাল যদি মাল হয়, এবার আপনারা হিসাব করে দেখেন 5 টাকা কেজি হলে মানে বিশাল ব্যাপার আমার।
হ্যাঁ, এক একদিনে না ভাঙলে। হুম, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তো পেঁপে তো এখনকার যুগে আর 5 টাকা কেজি নাই, সেই 20 টাকা ছাড়া কম হয় না তো।
না, এখন সর্বনিম্ন যদি বাজার যদি কমে তো 10 টাকা নিচে নামবে না বাজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন দাম থাকতেই থাকবে। এখন 10 টাকা, এখন মোটামুটি 30 টাকা বাজার আছে, আস্তে আস্তে দাম নামবে।
বাহ, ঠিক ঠিক, খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, কারণ আকাশে মেঘ, আর ভিডিওটা অবধি শেষ করছি।